এটা ইয়াসিন মনে হচ্ছে ওটা। হ্যাঁ ইয়াসিন ওটা। হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ,
তুমি এখানে? আচ্ছা,
কোথায় যাওয়া হয়েছিল?
আমি একটু খাওয়া দাওয়া করতে এলাম এখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলো তাহলে একসঙ্গে খাওয়া দাওয়া হয়ে যাক, অনেকদিন পর দেখা।
হ্যাঁ হ্যাঁ, কবে যাওয়া হয়েছিল বিদেশে?
যাবো আর বেশি দিন নেই, হপ্তাখানেক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাজ কর্ম সব খবর ভালো তো?
না, কাজের বাজারটা এখন মন্দা, বর্ষাকাল তো, যে কোনো কাজ একটু মন্দাই থাকে।
বাড়ির সব খবর ভালো তো?
হ্যাঁ, একদিন আসো বাড়িতে।
হ্যাঁ যাবো, আমি দেখছি, সময় পাচ্ছি না তো, এই কাজ নেই, সময় পাওয়া মুশকিল না এখন, এই বর্ষার লেগে তো সময় পাবো, যাবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে নেবো ভাবছি তো।
নেবি? হ্যাঁ হ্যাঁ, তো খুব ভালো হবে তোর পার্টি।
ওই
দাদা খাবারটা এতে সব কিছু আছে, কি কি অর্ডার খাবেন দেখে ঠিক আছে,
নিন তারপর। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাহলে পার্টিটা কিন্তু লাগবে চাচা এখানে।
হ্যাঁ পার্টিটা দেবোই, হ্যাঁ তোমাদের তোমাদের আগে দেবো। কি খাই অর্ডার দিন না, অর্ডার দিন, আপনি দিন।
ঠিক আছে তাহলে ইয়াসিন ভাই, কবে যাচ্ছ? প্রায় পাঁচ সাত বছর হয়ে গেল তুমি এখানেই আছো,
হ্যাঁ যাবো যাবো, যা হচ্ছে ভাই কাজের জন্য বিদেশে, বুঝতে পারছেন তো, সবই তো বারো বারো ওই সমস্যা নাকি এই বিদেশে আসা, কাজেরও চাপ একটু পড়েছে আমাদের না, ওই জন্য যেতে পারি। যাবো ইনশাল্লাহ যাবো।
অনেকদিন দেখিনি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো এখানে মাঝে মধ্যে আসি।
আচ্ছা আচ্ছা, আমি ওই নন্দীগঞ্জে থাকি তো, দেখা হবে দেখা হবে।
আচ্ছা, আমি তো এই পাশেই থাকি।
আচ্ছা আচ্ছা, আসবেন আসবেন, আচ্ছা আসবেন।
হ্যাঁ হ্যাঁ।
শরীরটা বেশ ভালো।
আচ্ছা, তুই কি সেই উম, পাঁচ ছ বছর ধরে এখানেই আছিস?
হ্যাঁ আমি তো এখানেই আছি তো।
তোর মায়ের যত শরীর খারাপ হলো, তোর কি উম, মানে জানিস না নাকি কেউ, মানে তুই যাস নিস, কি ব্যাপার?
আরে মা, মার কথা কেন বলিস? ছাড় তো মার কথা। আমি সবসময় এখানে কাজ নেই, ব্যস্ত, আমার কত কাজ, কাজের চাপ জানিস? কেন মা মা করিস? মার কথা বলবি না। যাকগে মা, আমি সব খবর রাখি না। আমার এখানে ভালো, আমি এখানে শান্তি থাকি, বউ বাচ্চা এখানে এসিতে থাকি, আর আমি কাজ কারবারে থাকি। মামা করবি না আমার সামনে।
না আমি জানি হয়তো তুমি জানো, ঠিক আছে কোনো ব্যাপার না।
আচ্ছা ভালো লাগে না চাষ তো এইসব মা ফা ভালো লাগে না। দেশে গেলে বিরাট জ্বালাতন রাখে আমার, সে তবা করে দিচ্ছি, আমার দরকার নেই সে বাবা।
আচ্ছা ফোন করো, ফোন মাকে ফোন করো।
না কিচ্ছু করি না, কি দরকার? আরে খালি যাবো, টাকা চাইবে, এই চাইবে ওই চাইবে, কি দরকার? টাকা দিয়ে দিয়ে আমার বদনাম করে দেয়, ভালো লাগে? ছাড়ো বাবা ছাড়ো, আমি এখানে থাকি, ওসব কথা বলবে না। হ্যাঁ
আচ্ছা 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 ঠিক আছে। দেখ খাবারটা অনেক লেট হচ্ছে আসতে, আসবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ আসবো, একটু আসবে বলে হবে।
দাদা এই শুনছেন?
আচ্ছা বলুন, কি বলছেন?
আরে দেখ কি হলো অর্ডারটা, কখন তো অর্ডার দিচ্ছি, এখন আসছে না কেন?
আচ্ছা আচ্ছা, আমি দেখছি যে যে আমি দেখছি, ঠিক আছে, অর্ডারটা আমি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঠিক আছে, ঠিক আছে।
বলছি বন্ধু তুই এত রেগে যাচ্ছিস কেন? একটু লেট হয়।
আরে রেগে যায় ঠিক আছে, তুই মার কথা বললি না, ওই জন্য আরো মাথাটা গরম হয়ে গেল। মার কথা বলবি না।
দেখ আমি জানতাম না যে তোর কোনো সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে আমি আর বলবো না। বলি তুই তুই সকালে কিন্তু আসিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর বলবি না। হ্যাঁ সকালে আমি অবশ্যই যাবো, কালকে চিন্তা করতে হবে না, কালকে আমি অবশ্যই যাবো।
ঠিক আছে হ্যাঁ হ্যাঁ।
দেখা করে তারপরে যাবো দোকানে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার দাদা এত লেট হচ্ছে?
আচ্ছা আচ্ছা দেখছি,
তো জলদি করে আমার সময় নেই হাতে।
লোকজন কম আছে তো, দেখছি আমি, ঠিক আছে।
আচ্ছা তুমি একটু ব্যবস্থা করো, কারণ আমরা যাবো, রাত হচ্ছে না, সাড়ে দশটা প্রায় বাজতে চললো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, ঠিক আছে।
ঠিক আছে, আমরা নিয়ে আমরা নিয়ে নিচ্ছি, হ্যাঁ আমরা নিয়ে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে চলি।
কোথায় যাবি?
এই তো আমি এইখান থেকে টোটো ধরবো, চলে যাবো।
টোটো কেন ধরবি? আমার গাড়ি রয়েছে, চ। এরম ভাবে ছাড়া যায়?
ও তোমার গাড়ি, তোমার গাড়ি, তোমার গাড়ি আছে?
হ্যাঁ হ্যাঁ।
চলো যাওয়া যাক।
দোস্ত তুমি দু মিনিট দাঁড়াবে?
হ্যাঁ আমি এখানে দাঁড়াচ্ছি। কেন?
আমার একটুকু তেল নেই, আমি জাস্ট দু মিনিট লাগবে, এই সামনেই পেট্রোল পাম্প। তুমি একটু দাঁড়াও, হ্যাঁ আমি তেলটা ভরে আসছি।
আচ্ছা তুই তেলটা ভরা হবে, এখানে দাঁড়াচ্ছি। হ্যাঁ
ওকে ওকে শিওর।
হ্যাঁ ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ আমি অফিসে আছি এখন, কাজের চাপ প্রচুর, ঠিক আছে, রাত হবে বাড়ি ফিরতে, ঠিক আছে। তুমি চিন্তা করবে না, ওষুধ মনে করে খেয়ে শুয়ে পড়বে। হ্যাঁ হ্যাঁ আমি দু তিন দিন পরে পয়সা পাঠাবো। হুম, হ্যাঁ আমি এখন তাহলে রাখছি, ঠিক আছে।
তুমি কি তোমার মায়ের সাথে কথা বললে?
হ্যাঁ, মায়ের সাথে কথা বলছি।
এই যে তুমি তোমার মাকে বললে আমি অফিসে আছি, এইটা তোমার অফিস? আর এইটা তোমার ড্রেস? আচ্ছা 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 আচ্ছা, তুমি তো একটু আগে হোটেলে কাজ করছিলে, টেবিল পুছছিলে, আমাদের ঘরে খাওয়াচ্ছিলে।
আরে দাদা কি বলবো, ছোটবেলায় বাবা মারা গেছে, মা অনেক কষ্ট করে মানুষ করেছে, পড়াশোনা করেছে, একটা চাকরির লেগে ওই জন্য বাইরে এসেছি। বাইরে এসে চাকরি পাইনি, মাকে বলবো চাকরি পাইনি, কষ্ট করে পড়াশোনা করেছে, তাই এই জন্য বললাম অফিসে আছি। মা শুনলে কষ্ট পাবে তো যে চাকরিটা পাইনি।
আচ্ছা, তোমাকে তাহলে এই হোটেলে ক টাকা মাইনে দেয়?
আমাকে ছ হাজার টাকা মাইনে দেয়।
ছ হাজার টাকা? তাহলে আপনার চলে কিভাবে?
ওই
আপনার যে মার অত শরীর খারাপ, ওষুধ পানি কিনতে হয়, তাহলে কি করে চলে?
আরে দাদা কি বলবো, ওই করি চলে, আমার বাড়তি কাজ করি, বা ওই কাজ করি চলে, ঠিক আছে।
বাবুকে একটা ফোন করি, অনেকদিন কোনো খবর পাইনি। হ্যাঁ হ্যালো বাবু, কেমন আছিস রে?
হ্যাঁ ভালো আছি।
বৌমা নাতি সবাই ভালো আছে তো?
দূর বাবা, কেন আমাকে এই টাইমে ফোন করো? আমি তো ফোন করতে বারণ করেছি এই টাইমে, আমাকে ভালো লাগে না। জানো না আমার কাজের কত চাপ, আমি একটা পরের অফিসে চাকরি করি, কি করতে ফোন করো?
হ্যাঁ হ্যাঁ জানি তুই ব্যস্ত মানুষ, কিন্তু কি করবো বল, মায়ের মন তো মানতেই চায় না। আচ্ছা ঠিক আছে, তুই কাজ করে নিয়ে ভালোভাবে মন দিয়ে কাজ কর বাবা।
রাখো তো।
যা, আর একটা কথা বলতে তো ভুলে গেলাম, আরেকবার ফোনটা করি, রাগ করবে কি? ঠিক আছে একটু করেই দেখি।
দূর বাবা, আবার ফোন করে। আরে কিসের জন্য ফোন করছো? এতবার করে বলছি বুঝতে পারছো না? আমায় ফোন করবে না এখন, এই প্রচুর ব্যস্ত আছি, যখন তখন ফোন, ভালো লাগে না।
না বাবা, মার ওষুধগুলো সব শেষ হয়ে গেছে, যদি কিছু টাকা পাঠাস তাহলে ওষুধগুলো কিনে খেতে পারি।
কত টাকা তোমায় দেবো? কত ওষুধের টাকা দেবো? এই তো কিছুদিন আগে আমি ওষুধের টাকা দিলাম, খালি ওষুধ ওষুধ করে মাথা খাচ্ছ। আমি আর টাকা ফাঁকা কিছু দিতে পারবো না। দেখে নেবে যাও তোমার ওষুধ কোথা থেকে কিনবে না কিনবে, আমাকে আর ভালো লাগে না। ঠিক আছে এখন রাখো, রাখো, চুপ করে ফোনে রাখো, আমাকে আর একদম ফোন করবে না, ঠিক আছে? রাস্তায় ভিক্ষা করে খাবে তবু ঠিক আছে, কিন্তু টাকা মাত্র চাইবে না, ঠিক আছে?
বাবা হ্যালো বাবু, বাবু শুনতে পাচ্ছিস বাবু? বাবু বাবু তুই কি বলছিস বাবু? বাবু
উঠমুখী।
হায় কপাল, এই কথা ও আজ আমার ছেলের মুখে শুনতে হলো। এমনই পোড়া কপাল আমার। ও যে আমার পাঁজর ছিল, ও এরকম কথা শোনালো আজকে।
কিরে দোস্ত, কি চিন্তা করছিস?
হ্যাঁ কিছু নয়, কিছু নয়, এসে গেছো? চলো চলো।
হ্যাঁ চলো।
এই তো ভাই চলে এসেছি। থাক ভাই, হ্যাঁ ভালো করে যা। মাকে কত কষ্ট দিছি, মাকে একবার ফোনটা করি, ফোনটা তুললে হয় আবার।
जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वह अभी स्विच्ड ऑफ है। कृपया कुछ समय पश्चात प्रयास करें।
কি ব্যাপার, মায়ের ফোন সুইচ অফ কেন? ঠিক আছে, আরেকবার চেষ্টা করা যাক।
कुछ समय पश्चात प्रयास करें। The number you are calling is currently switched off. Please try later.
কি ব্যাপার, আবার সুইচ অফ কেন? আমাকে বন্ধুর কাজটা দিয়েই কালকে আমাকে অবশ্যই দেশে যেতে হবে, বন্ধুর বাড়িতে গিয়ে। এই টোটো দাঁড়াও দাঁড়াও, স্টেশনে যাবে? আমার তাড়াতাড়ি বন্ধুর বাড়ি যেতে হবে এক্ষুনি।
বসুন।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ হ্যাঁ,
আরে দাদা একটু তাড়াতাড়ি চলুন। হ্যাঁ একটু তাড়াতাড়ি চলুন।
আরে যাচ্ছি দাদা।
মা, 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 আসবা, আর মা আছে? মা সাড়া দিচ্ছে না কেন? দেখেছো আর মাকে?
তুই দু বছর আগে আসতে পারলি নি?
কেন রে, কি হয়েছে?
কেন তুই জানিস না? তুই দু বছর আগে এলে তোর মার মরা মুখটা তো দেখতে পেতিস।
কি শোনালি ভাই, তুই কি শোনালি?
তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাত, তুমি অভিমানের চুপ,
না, বাবুকে একটা ফোন করি, অনেকদিন কোনো খবর পাইনি।
তুমি কান্না জমা মন।
হ্যাঁ হ্যালো বাবু, কেমন আছিস রে?
হ্যাঁ ভালো আছি।
বৌমা নাতি সবাই ভালো আছে তো?
দূর বাবা, কেন আমাকে এই টাইমে ফোন করো?
তুমি নরম ফুলের,
আমি তো ফোন করতে বারণ করেছি এই টাইমে, আমাকে ভালো লাগে না।
মা,
তুমি গরম
ওই মা কোথায় গেলে? আমি কি ভুল করলাম? এরা ভুল আর কোনোদিন হবে না মা, আমার ফিরে এসো মা।
না বাবা, মার ওষুধগুলো সব শেষ হয়ে গেছে, যদি কিছু টাকা পাঠাস তাহলে ওষুধগুলো কিনে খেতে পারি।
কি করে থাকবো তোমার জুতো, তোমার পোশাক
কত টাকা তোমায় দেবো, কত ওষুধের টাকা দেবো?
কি করে থাকবো আমি? টাকা ফেকা ঘর বাড়ি সব দেবো মা, একবার তুমি আসো মা, আমার বুকে একবার আসো
এই তো কিছুদিন আগে আমি ওষুধের টাকা দিলাম, খালি ওষুধ ওষুধ করে মাথা খাচ্ছ। আমি আর টাকা টাকা দিতে পারবো না। দেখে নেবে যাও তোমার ওষুধ কোথা থেকে কিনবে না কিনবে, আমাকে ভালো লাগে না।
মা গো।
ঠিক আছে এখন রাখো, রাখো, চুপ করে ফোন রাখো। আমাকে জানো না আমার কাজের কত চাপ, আমি একটা পরের অফিসে চাকরি করি, কি করতে ফোন করো?
হ্যাঁ হ্যাঁ জানি তুই ব্যস্ত মানুষ, কিন্তু কি করবো বল, মায়ের মন তো মানতেই চায় না। আচ্ছা ঠিক আছে, তুই কাজ করে নিয়ে ভালোভাবে মন দিয়ে কাজ কর বাবা।
রাখো তো।
যা, আর একটা কথা বলতে তো ভুলে গেলাম, আরেকবার ফোনটা করি, রাগ করবে কি? ঠিক আছে একবার করেই দেখি।
দূর বাবা, আবার ফোন করে। আরে কিসের জন্য ফোন করছো? এতবার করে বলছি বুঝতে পারছো না? আমায় ফোন করবে না এখন, আমি প্রচুর ব্যস্ত আছি, যখন তখন ফোন, ভাল লাগে না।
মা, একজন মা শত গালি শুনেও সন্তানের মুখে এক ফোঁটা হাসির জন্য বাঁচে। সবসময় মা চায় আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, আর আমরা সেই হাসির পেছনে থাকা ত্যাগটাই দেখি না। তাই যতদিন মা আছেন ভালোবাসুন, সময় দিন, মর্যাদা দিন।
কারণ দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে না পারলে পরে কেবল আফসোসই থেকে যায়।
কাজল আলোটি চাদর বিছিয়ে দেওয়া ভোর, আমি ভালোবাসায় তোমায় মুড়ে রাখি মা।